ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। তোমার প্রিয় শহর কুষ্টিয়াতে আইকন কোচিংয়ে বিজ্ঞান, বাণিজ্য ও মানবিক বিভাগে একাদশ ও দ্বাদশ শ্রেণীতে ভর্তি চলছে। এছাড়াও আইকন কোচিং তোমাদের জন্য নিয়ে এসেছে 7 দিনব্যাপী ফ্রি ক্লাসের দারুণ অফার। অর্থাৎ আগে ক্লাস করো, তারপর সিদ্ধান্ত নাও। আমরা অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা ক্লাসগুলো নিয়ে থাকি। সকল বিষয়ে পড়াশোনার পাশাপাশি আমরা বাংলা, ইংলিশ, আইসিটি আলাদা ব্যাচ পড়াচ্ছি। এছাড়াও তৃতীয় থেকে দশম শ্রেণীতেও ভর্তি চলছে। তাই যারা এখনো ভাবছো যে কোথায় ভর্তি হব, একসাথে সবগুলো সাবজেক্ট কোথায় গেলে ভালো হবে, কোথায় অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক পাবো, আবার অনেকেই ভাবছো আমাকে গাইড না দিলে তো আমি পড়ালেখা করি না, তাই আর দেরি না করে আজই ফ্রি ক্লাসে চলে আসো এবং ভর্তি হয়ে যাও। যারা এখনো ভর্তি হওনি, সেপ্টেম্বর ও অক্টোবরে ভর্তি হলে তাদের জন্য থাকছে 100% ভর্তি ফি ছাড়। ক্যাম্পাস কুষ্টিয়া সরকারি কলেজের 10 তলা ভবনের বিপরীতে নর্থ টাওয়ারের তৃতীয় তলা।